দীর্ঘ ষোলো বছর ধরে মিরপুরের রাজা ছিলেন গামিনী ডি সিলভা। কত অভিযোগ, কত পরামর্শ সাবেকদের, মিরপুরের মাঠ ঠিক করতে পারলেন না গামিনী। চুল পেকে গেছে, সময় পেরিয়ে গেছে, কিন্তু মিরপুরের মাঠ আর ঠিক হয়নি। গামিনী ডি সিলভাকে নিয়ে যখন চারিদিকে আলোচনা সমালোচনা, বৈশ্বিক মঞ্চে গামিনীর বানানো উইকেট যখন স্ট্যান্ডার্ড হয় না, তখনই চাপে পড়ে যায় ক্রিকেট বোর্ড। তাই তো গামিনীর চাইতে সবসময় বেটার কিছু খোঁজার জন্যই প্রস্তুত ছিল বর্তমান কমিটি। গামিনী ডি সিলভা দীর্ঘ ষোলো বছর মিরপুরের দায়িত্বে, তার অধীনে কত গ্রাউন্ডসম্যান, কত মাঠকর্মীর আসা যাওয়া, কিন্তু গামিনী ডি সিলভা গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত সব মৌসুম ধরেই কাজ করে গেছেন। শ্রীলঙ্কার এই কিউরেটরের সঙ্গে অবশেষে বাংলাদেশ ক্রিকেটের সম্পর্কটা শেষ হলো সমঝোতার ভিত্তিতে। এক বছরের চুক্তি ছিল, কিন্তু Tony Hemming head of turf ম্যানেজমেন্টের দায়িত্ব নেওয়ার পর গামিনীর সেই অর্থে কোনো কিছুরই করার ছিল না। পরবর্তীতে তাকে ঢাকা থেকে পাঠানো হয় রাজশাহীতে, কিন্তু সেখানেও গামিনী থিতু হতে পারছিলেন না। স্বাভাবিকভাবেই বাংলাদেশ ক্রিকেটের মসনদ বলা হয় হোম অফ ক্রিকেটকে। সেখানকার দায়িত্ব যখন হারিয়ে ফেলেন একজন কিউরেটর, তখন কি আর অন্য জায়গায় গিয়ে মন বসে? অ্যাডজাস্টমেন্টেরও তো একটা ব্যাপার থাকে। অবশেষে সমঝোতার ভিত্তিতে গামিনীর সঙ্গে ইতি টানল বিসিবি। দীর্ঘ এই সময়ে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে কাজ করে গেছেন গামিনী, তাই বিদায় বেলায় খানিক সম্মান তো প্রাপ্যই। গামিনীকে গার্ড অফ অনার দিয়েছে গ্রাউন্ডসম্যানরা, সেই সাথে গ্রাউন্ডস ডিপার্টমেন্টের সকলেই উপস্থিত ছিলেন গামিনীর ফেয়ারওয়েলে। শুধু কি তাই, বিসিবিতেই দুই দফা ফেয়ারওয়েল হয়েছে গামিনীর, একবার সেই প্রিয় মাঠ হোম অফ ক্রিকেটে, আরেকবার বিসিবি কার্যালয়ের দোতলায়। গামিনী সিলভা চলে যাচ্ছেন বারোই নভেম্বর। তবে তার আক্ষেপ তো একটা থাকবেই, কারণ ক্রিকেট ভক্তরা যে তাকে ভালো চোখে দেখতো না, কারণ মিরপুরে ভালো মানের উইকেট তৈরি হয়নি। অনেক কিছু কিউরেটররা চাইলেও পারেন না, তাদের ইচ্ছা সত্ত্বেও বোর্ডের একটা ইচ্ছা থাকে। সেই সাথে হোম কন্ডিশনের সুবিধা কাজে লাগানোর জন্য দু হাজার চোদ্দ পনেরো থেকেই তো বাংলাদেশ দল নিজেদের মতো উইকেট বানিয়ে আসছে। তার কারণটা হলো পৃথিবীর সব দেশেই হোম কন্ডিশনকে কাজে লাগায়, তাই বাংলাদেশের প্রেক্ষাপটটাও একই। হোম কন্ডিশন কাজে লাগাতে গিয়ে মিরপুরের উইকেট একেবারে ব্যাটসম্যানদের বিপক্ষে বানিয়ে ফেলা হয়েছে, যেখানে ব্যাটসম্যানরা ব্যাটিং করতেই হিমশিম খান। বৈশ্বিক ক্রিকেটাররা ছাড়াও বাংলাদেশের তারকা ক্রিকেটাররাও যেমন সাকিব, তামিম, মাশরাফিরাও এ বিষয়ে অভিমত জানিয়েছিলেন যে মিরপুরের উইকেট আর ব্যাটিং বান্ধব নয়, ব্যাটসম্যানদের ক্যারিয়ারের জন্যই হুমকি। তাই তো টনি হেমিংয়ের উপর বড় আশা করে বিশাল খরচা করে দায়িত্ব দেওয়া হয়েছে, আর গামিনীরা সমঝোতার ভিত্তিতে সম্মানের সঙ্গে চাকরি থেকে বিদায় নিলেন ঠিক এভাবেই। Good luck Gamini de Silva, পরবর্তী জীবন সুন্দর হোক।